দিয়া দিছি আমরা আল্লামা মুবশির আলী সাহেবে গাড়ি তুলিয়া স্টেশন নিয়া দিছি, দিয়া আইয়া ওখানে মানে চা খাইছি, বদরপুরর চা যে আপনারা অনেক সুপরিচিত জায়গা, সবে চিনইন, ও জায়গার মধ্যে চা খাইছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাইতরা এখানের মধ্যে কত মানুষ চা খাইতা। বদরপুর, বদরপুর এখানে চা খাইলাম। আমার গাড়িটা মাইয়া আমরা বর্তমানে চা খাইছি। তো আমার মুফতি সাহেব গাড়ি লাইন করতরা। আর আমরা সাহেবর, আমি অন্য চা খাইছি। আমরা হযরত মৌলানা কিতা নাম সাহেবর, তোর নামটা আপনি কইন যায়।
হযরত মৌলানা আল্লামা মুবাশশির আলী নিজামী।
মানে আমরা ট্রেনও নিয়া তুলিয়া দিছি, দিয়া আইয়া আমরা, ও, ব্রেক মারো। দিয়া আইয়া আমরা এখানো চা খাইছি, আপনারা দেখতে পাইতরা এখানো চা লাইন ধরি মানষে খাইতরা। কিতা আরাম পাই, আমি দোকানর কমেন্ট করি না, কিন্তু আমি খাইছি না। আমি গেল কালকে হসপিটাল ঘুরতে আসলাম, খালি পেটর বেমারর কারণে। তারা খাইছে না। আমি একটা ওটা পিঠা একটা খাইছি, ওটা একটা পিঠা খাইছি, দুইটা খাইছি। আর ইটা খালি আমুলর চা। আপনারা ভালা লাগে খাউক্কা, আমি কমেন্ট করিয়ার না। যার জুড়ি যার ভালা, যার ভালা যেটা রুলুসর ভালা কথা মানুষে কইন এক কথা। খাউক্কা, বদরপুরর রাত্রের দৃশ্যটা আপনারা দেখরা, অনেক সুন্দর, খুব ভালা লাগে দেখতে পাইতরা আপনারা বর্তমানে। এখন চা খাইয়া বুক মিঠা অই গেছে, আমরা এখন পান খাওয়া যাই। আর সব থেকে শুনছি ওখানে যে পান ভালা। পান দোকানর নাম নাই, নাহলে আপনার নামটা দেখাই দিলাম। আচ্ছা, এখানো নাম অইলো গিয়া, মানে, সাইনবোর্ডো নাম পাইছি না, আমার একজন কইছেন আর কি যে ফারুক পান দোকান, চার দোকান, যেখানে চা খাইয়া সামান্য এক সাইডে আইয়া, তো আপনারা দেখিলেন। পান খাইলে আপনারা চা খাইয়া চার দোকানো লাগাইয়া পান দোকানে খান। এতদিন আমি খাইয়া অর্ধেক দুই চিপা মারি ফেলাইছি পান। পান খাইলে আপনারা ওখানে আইয়া পান খাইবা। শেষ মাত। এখানে আগুন পান পাওয়া যায় মোটামুটি, নিজের মাত নাই।